একটা কথা মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন, এই বাংলাদেশ এখন কিন্তু ওলামায়ে কেরামের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ, এই বাংলাদেশ, এই বাংলাদেশ এখন হক কথা বলার দেশ। এই বাংলাদেশে এখন কোনো ভণ্ড বাবা, ল্যাংটা বাবা, জটা বাবা আর চলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ এখন হক কথা বলতে হবে। জামাতে আমির সাহেব হুজুর সেই দিন বলল, এখন হক কথা বলতে হবে। একটা আমি বয়ান শুনলাম, অনেক আগে একটা বয়ান শুনছিলাম, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরে বয়ান শুনলাম, বলে এমন এমন একটা সময় আসবো সেদিন আলেমরা এই দেশটা হাতে পাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে সময় এসে গেছে, এখন আর ভয় নাই, এখন আর ভয় নাই, হক কথা বলতে হবে। এই জন্য একটা কথা মনে রাখবেন, কোন নাস্তিক, কোন মোরদা, কোন ন্যাংটা বাবা, কুত্তা বাবা, জটা বাবা যদি আমাদের ইসলামকে নিয়ে, আমাদের কোরআনকে নিয়ে, আমাদের আল্লাহকে নিয়ে, আমাদের কলিজার টুকরা নবীজিকে নিয়ে কথা বলবে, আমরা বসে থাকতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমরা বসে থাকবো না। ওই রকম ল্যাংটা বাবারে আমাদের একটা আলেম দিয়ে যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? কারণ অনেক দেখছি, অনেক দেখছি, গত বছর কথা বলার কিন্তু সাহস পাইনি আমরা। একটু কথা বললে মাইক একটু নিয়ে চলে যেত। কথা বলেন ঠিক কিনা? জালেমরা দেখেন নাই, আল্লাহ আমারে মেরে ফেললো, ফেলছে কি ফেলে নাই? এমন একজন আল্লামা। একটা কথা মনে রাখবেন, হক এমন একটা জিনিস, হক কথা যে বলবে তার ইমান আছে। ইমান যার থাকবে সে হক কথা বলবেই। কথা বলেন ঠিক কিনা? ইমান যার নাই সে হক কথা বলবে না। কারণ যে আল্লাহরে ভালোবাসে সে জীবন দিতে রাজি আছে, মরতে রাজি আছে, কিন্তু আল্লাহরে ভুলতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়ারা দিলের কান দিয়া কথাগুলো শুনবেন, যেটা আপনাদেরকে বুঝাইতে চাইছিলাম। দুনিয়ার মধ্যে চিন্তা করে দেখবেন, আজকে ঘুমার সময় মাথার সাথে বালিশটা লাগাইয়া চিন্তা করে দেখবেন, দুনিয়ার মধ্যে কেউ যদি আপন হয়, কেউ যদি আপন হয়, একমাত্র আল্লাহ। আপন যদি হয় আল্লাহ, আল্লাহ ছাড়া আপনার কেউ আপন নয়। এইখানে যে আমরা আসছি কারে খুশি করার জন্য? কথা বলেন, কারে খুশি করার জন্য? আল্লাহ রে। আল্লাহ বলতে ভয় আছে? কথা কয় না। তাইলে আল্লাহ বলতে এত আসতে কেন? জোরে বলেন তো, কারে খুশি করার জন্য? আল্লাহ তাআলা রে। কারণ এখন তো আর এই ভয় নাই যে আল্লাহ বলে ডাকলে বিপদে পড়বো, এই ভয় আছে আর? ভয় নাই, শেষ।
আর ভয় নাই। আর এই ভয় নাই যে সারা রাত ওয়াজ শুনলে মাইকের জায়গায় থাকবো না, এই ভয় আছে নাই আর। এই জন্য সাহস আল্লাহর জন্য। দুনিয়ায় যদি কাউরে ভয় করি, একমাত্র ভয় করব কার? আল্লাহ। আল্লাহ তাআলা বলতেছে, কারণ এই যে আমরা আসছি কেন? আল্লাহর জন্য আসছি, আল্লাহরে খুশি করার জন্য, মানুষকে দেখানোর জন্য নয়। কেননা আল্লাহ তাআলা এই জন্য সূরা আসরের মধ্যে রউসুল মুফাসসির হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোরআনুল কারীমের মধ্যে যতগুলো সূরা আছে, যদি সূরা নাও থাকতো, শুধু এই সূরায়ে আসরটা থাকতো, এটাই বান্দার জন্য হেদায়েতের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ আছে না এলাকায় নাই আপনাদের সুবহানাল্লাহ? জোরে বলেন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটু আমার সাথে কথা বলিয়েন, যদি আপনারা আমার সাথে কথা না বলেন তাহলে আমি তো কবরের সামনে কথা বলতেছি। কবরের সামনে কথা বললে কোনো আওয়াজ নাই, এর সামনে কথা বলে আওয়াজ নেই। আপনারা কথা বললে বুঝবো যে আমার কথা বুঝতেছেন। এখানে যারা আছেন বেশিরভাগ আমার দাদার বয়স, বাবার বয়স, পাশে আছে ওস্তাদ সমতুল্য, আমি তো আপনাদের ছেলের বয়সে। ছেলে কথা বলবে, আপনারাও তো একটু কথা বলবেন, তাহলে বুঝবো যে না আমার কথা বুঝতেছেন। কথা বলেন ঠিক কিনা? যদি সারা শব্দ না দেন তাহলে তো বুঝতে পারবেন আমার কথা আপনি বুঝতেছেন কিনা। আল্লাহ তাআলা বলে এই পৃথিবীর মধ্যে, প্রথমেই আমি আলোচনা ভূমিটা বলি, এই পৃথিবীর মধ্যে বলেন তো যা কিছু বানাইছে কার জন্য? কথা কয় না, মানুষের জন্য। কার জন্য? মানুষের জন্য। এই আসমান দেখতেছেন, জমিন দেখতেছেন, দুনিয়ায় যা দেখতেছেন সব কিছু বানাইছে আল্লাহ আমাদের জন্য। আল্লাহ বলে আমি আল্লাহ বান্দারে মোহাব্বত করি, ভালোবাসি। সুবহান। ভাই আপনার এটা আর ঠিক হবে না, কখন হবে? আমার ওয়াজ শেষে। ও আল্লাহ বলে আমি বান্দারে মোহাব্বত করি, কেননা এমন একটা সময় ছিল, এমন একটা সময় ছিল, এমন একটা পরিস্থিতি ছিল, আজকে আমরা এই ময়দানে বসে রয়েছি, আজকে আমাদের বাড়ি আছে, আজকে আমাদের গাড়ি আছে, আজকে দুনিয়াতে চলতে গেলে যা যা দরকার সব আছে। কিন্তু দেখেন এমন একটা সময় ছিল আপনার দাদারও দাদার সময় আপনি কিন্তু দুনিয়ায় ছিলেন না। কথা বলেন ঠিক কিনা? ছিলেন না। আল্লাহ বলে পরিচয় দিল কে? আল্লাহ পরিচয় দিছে আল্লাহ আমাদেরকে।
আমাদেরকে বানাইছে আল্লাহ। কারণ আল্লাহ বলে দুনিয়ার মধ্যে যা দেখা পাও বান্দা, আমি আল্লাহ তোর জন্য বানাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলে কেন বানাইলাম? আল্লাহ বলে বানাইলাম তো তোমার জন্য। আল্লাহ এই জন্য বলে, বড় একজন মুফাসসিরিন ইকরাম বলে, মানুষকে যখন আল্লাহ তাআলা বানায়, বানার আগে দুনিয়া বানাইছে। দুনিয়া যখন বানায়, দুনিয়া বানার পর এই দুনিয়াটা খালি খালি লাগে। এই প্যান্ডেলের সামনে যদি কেউ 10 তলা বিল্ডিং বানায়, বাড়ি বানাইছে টাইলস দিয়া সুন্দর করে, কিন্তু বাড়ির মধ্যে বসবাস করার মতো মানুষ নাই, এই বাড়ির কোনো মূল্য আছে? কোনো মূল্য নেই। আল্লাহ বলে ফেরেশতা, আমি আল্লাহ দুনিয়া বানাইলাম। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলে পৃথিবীটা অনলি 6 দিনে আল্লাহ বানাইছে। সুবহানাল্লাহ, 6 দিনে বানাইছে। মায়া লাগে নাই, ভালোবাসা লাগে নাই, আল্লাহ বানাই দিছে। কিন্তু আল্লাহ বলে এই দুনিয়া খালি খালি লাগে, এই দুনিয়ার মধ্যে আমার কিছু গোলাম পাঠাবো, যে গোলামগুলো একমাত্র আমার গোলামি করবে। সুবহান আল্লাহ তাআলা এই জন্য বলে, এরে আমার ফেরেশতারা, আমি আল্লাহ দুনিয়া বানাইছি, দুনিয়া বানাইছি। আমার ফেরেশতারা শোন, আমি আল্লাহ দুনিয়া বানাইছি, আমি আল্লাহ আসমান বানাইছি, জমিন বানাইছি, গাছপালা বানাইছি, নদী নালা খাল বিল যা দেখা যায় দেখা যায় না, আমি আল্লাহ বানাইছি শুধুমাত্র বান্দার জন্য। কিন্তু আমি আল্লাহ এই দুনিয়া যে জন্য বানাইলাম, যাদের জন্য বানাইলাম, এইবার আমি আল্লাহ তাদেরকে বানাবো। আমার আল্লাহ বলে ফেরেশতারে, আমি আল্লাহ আজকে বান্দা বানাবো, আমি আল্লাহ আজকে বান্দি বানাবো। আমি আল্লাহ দুনিয়া বানাইছি সময় লাগে না, আমি আল্লাহ আসমান বানাইছি রে, সময় লাগে নাই, সময় লাগে নাই, কিন্তু আমি আল্লাহ মানুষ বানাবো, মানুষ বানাবো। খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ মানুষ বানাবো, আমি আল্লাহ মানুষ বানাবো। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, তিন মাস নয়, 10 মাস 10 দিন আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া আমি আল্লাহ বান্দারে বানাবো।
সুবহানাল্লাহ কালকে কইেন, আজকে কইেন না, আর তারপরও কয় না জোরে সুবহানাল্লাহ। হায় রে আল্লাহ, আরে সুবহানাল্লাহ পড়লে সব নেকি আছে না নাই? তো সুবহানাল্লাহ পড়লে কষ্ট হয়, তাহলে সুবহানাল্লাহ কর না কেন? ঘুতে দিয়ে তারপর সুবহানাল্লাহ করলে সুবহানাল্লাহ একটু কইবেন না, তাহলে বুঝতেছেন কথাটা, বোঝেন। কিন্তু আল্লাহ দুনিয়া বানাইছে ওয়ানলি মাত্র 6 দিনে। কয় দিনে? 6 দিনে। কিন্তু আল্লাহ বলে আমি আল্লাহ মানুষকে বানাবো 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস নয়, আমি আল্লাহ 10 মাস 10 দিন ধরে আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া আমি আল্লাহ বান্দারে বানাবো। জোরে কোন সুবহান। আর একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। বড় একজন ফেরেশতা আমার আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ আপনি আসমান বানাইলেন, জমিন বানাইলেন, সময় লাগলো না, কিন্তু মানুষ বানাবেন এত সময় লাগায় কেন? আমার আল্লাহ বলে, বড় একজন মুফাসসিরিন ইকরাম বলে, হায় রে, এমন একজন আল্লাহ আমরা পাইছি যে আল্লাহ আমাদেরকে আদর করে বানাইছে, ভালোবেসে বানাইছে, মহাব্বত করে বানাইছে। এই জন্য দেখবেন আমার আল্লাহ বলে, আমি আল্লাহ কেন সময় লাগে বানাইলাম তোমরা জানো? কেননা আমার আল্লাহ বলে, দুনিয়ার মধ্যে বান্দারা, দুনিয়ার মধ্যে বান্দিরা শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত ছাড়া আর কারো ইবাদত করবে না। ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলেন না আল্লাহু আকবার। আর একবার জোরে বলেন না আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, আমি আল্লাহ মানুষ ও জিনকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্য বানাইছি। কথা বলেন ঠিক কিনা? কার ইবাদত করব? আল্লাহর। কারণ আল্লাহ তো আপনার মহাব্বত করে বানাইছে। ওই যে আপনার কোনো পরিচয় ছিল না, পরিচয় দিল কে? আল্লাহ। আল্লাহ আপনারে পরিচয় দিল, আল্লাহ আপনারে বানাইলো। এই দুনিয়ায় যা দেখা পান সব আপনার জন্য বানাইলো। আল্লাহ আরো বলে, বান্দা দুনিয়ার মধ্যে তুমি আসমান দেখো না, আসমান, এই আসমানটা তোর জন্য বানাইছে। সুবহানাল্লাহ। জমিন দেখো, এই জমিনটা তোর জন্য বানাইছে। কেন? এই আসমানে যখন রৌদ্র দরকার হয়, আল্লাহ তাআলা রৌদ্র বান্দারে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। বৃষ্টির দরকার হয়, বৃষ্টি দিয়ে দেয়। জমিন বানাইলো, জমিনের মধ্যে আমরা ফসল আবাদ চাষ করি, জমিনের মধ্যে কত কাজকাম করি। আল্লাহ বলে জমিন যে তোর জন্য বানাইছি, সুবহানাল্লাহ। কিন্তু আমি আল্লাহ বান্দারে তোরে শুধু বানাইছি আমি আল্লাহর জন্য। এই জন্য একটা কথা মনে রাখবেন, দুনিয়ার মধ্যে চলতে গেলে, দুনিয়ার মধ্যে চলতে গেলে বাবা মার পরও কিছু আপন মানুষ থাকে, কিন্তু একটা কথা মনে রাখবেন, যেহেতু আমার সময় কম, একটা কথা মনে রাখবেন, দুনিয়ার মধ্যে কেউ যদি আপনার আপন হয়, কেউ যদি আপনার আপন হয়, সে আপনটা হলো আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড়া আপনার আপন কেউ নাই। সেই রবের ইবাদত কেমন আপনি করেন না, সেই রবের সালাত কেন আপনি আদায় করেন না? কারণ আল্লাহ আপনার এত ভালোবাসে। মসজিদে জয়বার আজান দেওয়া হয়, তয়বার আপনারে ডাক দেওয়া হয়, কিন্তু দেখেন সারাদিন সারাদিন আপনারে আল্লাহ 24 ঘন্টা আপনাকে সময় দেয়। 24 ঘন্টা আপনি 24 মিনিটও আপনি আল্লাহর সময় দেন। সময় দিছে কে? এই জন্য আল্লাহ সূরা আসরের মধ্যে প্রথমেই বলে ওয়াল আসর, সময়ের কসম, কালের কসম। কোন সময়? বড় একজন মুফাসসিরিন ইকরাম এই বিষয়ে লিখতে যেয়ে বলেন তোমার হায়াতের সময়। জোরে কোন সুবহানাল্লাহ। হায়াতের সময় বড় একটা ওয়াদা করছে। আমাদের হায়াত এমন একটা হায়াত, কারণ আল্লাহ তো যা বলে এটাই তো সত্য। এরপরও আল্লাহ যখন কসম ওয়াদা করে বলে, এই কথাটার মূল্য আরো বাড়ায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ বলে পৃথিবীর সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত। কেন ক্ষতিগ্রস্ত আপনারা জানেন? এই সূরায়ের মধ্যে, এই তাফসীরের শানে নজুলের মধ্যে এই সূরাটা নাজিল হয়েছে এই কারণে আমাদের কলিজার টুকরা আমাদের নবীজিকে ওই মক্কার মধ্যে বড় বড় বেঈমানরা অপবাদ দিয়েছিলেন, রাসূল যা দাওয়াত দেয় সব মিথ্যা, এমন এমন অপবাদ দিয়েছেন। আল্লাহর রাসূলকে বলছেন আপনি ক্ষতিগ্রস্ত। আল্লাহ স্বয়ং এই সূরা নাজিল করে উল্টা জবাব দিয়েছেন, রাসূল আপনি জানায় দেন আপনি ক্ষতিগ্রস্ত নন, ওরাই হলো ক্ষতিগ্রস্ত।
কারণ আমরা যদি এই দুনিয়ার মধ্যে একটা কথা মনে রাখবেন, প্রথমেই বলছি তো, কারণ আমাদেরকে বানাইছে কে বলেন? আল্লাহ আমাদেরকে। আচ্ছা, এইখানে যে যারা আছেন আপনারা, আচ্ছা বলেন দেখি, আলোচনার শুরুতে একটু আপনাদের সাথে পরিচয় হই, বলেন দেখি, এই যে এখানে যারা বসছেন সবাই মারা যাওয়ার পর সবার মনে জান্নাতের আশা না জাহান্নামের আশা? জান্নাতের আশা কার কার আছে? দুটো হাত তোলেন তো একটু, দেখান একটু, আল্লাহ কবুল করুন। দুটা হাত নামান। এবার জাহান্নামের আশা কার কার আছে? দুটা হাত তোলেন তো। কেউ তুলবো? কেউ তুলবো না। কিন্তু এখন যদি আমি বলি বাজান, এখন যদি বলি আপনি জান্নাতের জন্য হাত তুললেন, আপনি জাহান্নামের জন্য হাত তুললেন না, বলেন তো দেখি আপনি কলিজা থেকে, দিল থেকে আপনার নিজের বিবেককে প্রশ্ন করে আপনি সারা দিন কয়বার রব আল্লাহর স্মরণ করেন বলেন? কারণ আমরা আজকে কিসে পড়ে আছি? ধোকা। আজকে আমরা বন্ধুর কারণে ঈমান নষ্ট করে ফেলতেছি, আজকে আমরা বান্ধবীর পিছনে পরিবারের জন্য ঈমান নষ্ট করতেছি। আপনি জানেন মুসলিম শরীফের মধ্যে বর্ণনা, এই দুনিয়ার মধ্যে কেউ কারো আপন নয়, কেউ কারো আপন নয়। কেন আপন নয়? কখনই বোঝা যায় যখন কোনো বান্দা মরে যায়। কথা বলেন ঠিক কিনা?
আপনি এখন বাড়ি যান, যাইয়া বউ রে যায় এখন, বউ
তোমার জন্য আজকে 1 লক্ষ টাকা দিয়ে একটা খাট কিনলাম, দামি একটা খাট কিনলাম। এই খাটের মধ্যে আপনি কয়েকদিন থাকবেন, কিছুদিন পর মারা যাবেন। মহল্লার সমস্ত মানুষগুলো এই খাটের মধ্যে যদি আপনাকে রাখতে চায়, আপনার বউ বলবে এই খাটের মধ্যে তার রাখা যাবে না। কথা বলেন ঠিক কিনা?
নিজের সন্তান নিজের আব্বু রে আব্বু বলে ডাকবে না, নিজের বিবি এই তো চলে গেল ঈদ,
আনন্দের দিন চলে গেল। ঈদের মধ্যে দেখবেন কত বিবি আছে স্বামীরে মিষ্টি মিষ্টি কথা বলে মার্কেটে যায়,
সোনা ময়না টিয়া বলে মার্কেটে যায়,
কিন্তু আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান, আপনার বিবি ও আপনারে চিনবে না।
এই দুনিয়ায় যদি কেউ চেনে, এই দুনিয়ায় যদি কেউ মহাব্বত করে, বিপদে আপদে মুসিবতে
শুধু একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া আপনার পাশে কেউ নাই। কথা বলেন ঠিক কিনা?
তো এই জন্য আল্লাহ বলে মহাব্বত করে বানাইছি রে, আমি বান্দারে মহাব্বত করে বানাইছি, বান্দিরে মহাব্বত করে বানাইছি। কেন কেন বানাইলাম জানো?
কারণ দুনিয়ার মধ্যে একমাত্র আমার জন্য ইবাদত করবে, আর কারোর জন্য ইবাদত করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আর কারো ইবাদত করবে না।
আমি বেশি দিন হবে না, গত বছরের ঘটনা, নারায়ণগঞ্জে একটা জায়গায় গেছি, যাইয়া দেখি অনেক সুন্দর করে একটা জায়গা সাজাইছে। এইখানে লেখা আছে এই রুমের মধ্যে যারা পরিবেশ করবে ওর মনের আশা সব পূরণ হবে, নাউজুবিল্লাহ। আবার পাশে লেখা আছে এইটা এমন একটা বাবার দরবার, এটা হলো ল্যাংটা বাবার দরবার। আমার মাহফিল ছিল, আমি গেলাম, আমি বললাম ল্যাংটা বাবা হ, এই পুরা ওয়ালে ওয়ালে লেখা আছে কি কি চিকিৎসা পাওয়া যায়, কি কি সেবা পাওয়া যায়। লেখছে যাদের বাচ্চা হয় না বাবার কাছে গেলে বাচ্চা হয়ে যাবে, যাদের মনের আশা পূরণ হয় না বাবার কাছে গেলে বাচ্চা হয়ে যাবে। কি ঔষধ দেয় বাবা, সব দিয়ে দেয়। রুমের মধ্যে ঢুকে দেখা যায় বাবার, কারণ আল্লাহ বলছে দুনিয়ায় মাথা নত করব কার কাছে? জোরে একবার বলেন না কার কাছে? আর এখানে যা দেখতেছি শুধু রানী, এই শুধু নারায়ণগঞ্জ না, আমাদের অনেক জায়গায়, বেশি দূর যাব না, আমাদের রংপুরের মধ্যেও আছে কুত্তা বাবা, কুত্তা বাবা আছে। ওই বাবার সামনে যায় বাবা একটা কথা বলে, আমার পায়ে যে সেজদা দিব সে যা চাইব তাই পাইব। নাউজুবিল্লাহ বলবেন না। একটা কথা মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন, এই বাংলাদেশ এখন কিন্তু ওলামায়ে কেরামের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ, এই বাংলাদেশ, এই বাংলাদেশ এখন হক কথা বলার দেশ। এই বাংলাদেশে এখন কোন ভণ্ড বাবা, ল্যাংটা বাবা, জটা বাবা আর চলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ এখন হক কথা বলতে হবে। জামাতে আমির সাহেব হুজুর সেই দিন বলল এখন হক কথা বলতে হবে। একটা আমি বয়ান শুনলাম, অনেক আগে একটা বয়ান শুনছিলাম, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরে বয়ান শুনলাম, বলে এমন একটা সময় আসবো সেই দিন আলেমরা এই দেশটা হাতে পাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে সময় এসে গেছে, এখন আর ভয় নাই, এখন আর ভয় নাই, হক কথা বলতে হবে। এই জন্য একটা কথা মনে রাখবেন, কোন নাস্তিক, কোন মুর্দা, কোন ন্যাংটা বাবা, কুত্তা বাবা, জডা বাবা যদি আমাদের ইসলামকে নিয়ে, আমাদের কোরআনকে নিয়ে, আমাদের আল্লাহকে নিয়ে, আমাদের কলিজার টুকরা নবীজিকে নিয়ে কথা বলবে, আমরা বসে থাকতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমরা বসে থাকবো না। ওই রকম ল্যাংটা
আমাদের একটা আলেম দিয়ে যথেষ্ট, কথা বলেন ঠিক কিনা? আর অনেক দেখছি, অনেক দেখছি, গত বছর কথা বলার কিন্তু সাহস পাইনি আমরা। একটু কথা বললে মাইক একটু নিয়ে চলে যেত, কথা বলেন ঠিক কিনা? জালেমরা দেখেন নাই আল্লাহ আমারে মেরে ফেললো, ফেলছি কি ফেলে নাই? এমন একজন আল্লামা। একটা কথা মনে রাখবেন, হক এমন একটা জিনিস, হক কথা যে বলবে তার ইমান আছে। ইমান যার থাকবে সে হক কথা বলবেই, কথা বলেন ঠিক কিনা? ইমান যার নাই সে হক কথা বলবে না। কারণ যে আল্লাহরে ভালোবাসে সে জীবন দিতে রাজি আছে, মরতে রাজি আছে, কিন্তু আল্লাহরে ভুলতে রাজি নাই, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়ারা দিলের কান দিয়া কথাগুলো শুনবেন, যেটা আপনাদেরকে বুঝাইতে চাইছিলাম। দুনিয়ার মধ্যে চিন্তা করে দেখবেন, আজকে ঘুমার সময় মাথার সাথে বালিশটা লাগাইয়া চিন্তা করে দেখবেন, দুনিয়ার মধ্যে কেউ যদি আপন হয়, কেউ যদি আপন হয়, একমাত্র আল্লাহ। আপন যদি হয় আল্লাহ, আল্লাহ ছাড়া আপনার কেউ আপন নয়। কেননা দুনিয়ার মধ্যে দেখবেন আল্লাহ তাআলা বলেন, কেউ যদি আমার ভালোবাসে, আমার কেউ যদি ভালোবাসে, সে যেন আমার নবীরে ভালোবাসে। সুবহানাল্লাহ। আমার নবীজি বলে, কেউ যদি আমারে ভালোবাসে, এরে আমার উম্মতরা শুন, তোমরা যদি আমারে ভালোবাসো রে, তোমরা আল্লাহরে ভালোবাসো। বন্ধু বন্ধুর সাথে কত মহাব্বত। এই জন্য একটা কথা মনে রাখবেন, দুনিয়ায় চলতে গেলে, দুনিয়ায় চলতে গেলে সব কাজে একটা কথাই মনে রাখবেন, সব কাজে নিয়ত থাকতে হবে আল্লাহর জন্য, আল্লাহর জন্য। আমি আমার মসজিদে বলছিলাম, এই যে রমজান চলে গেল, না বললে নয়, রমজান চলে গেল, রমজানে মুসল্লি মসজিদে অভাব নাই, কথা বলেন ঠিক কিনা? রমজান শেষ, ঈদ শেষ, এখন দেখবেন আর মুসল্লি পাবেন না। কই গেলি তুই? এই রমজান না মুসল্লি ছিল তুই, রমজান শেষ, আর তোরে খুঁজে পাওয়া যায় না। যে আল্লাহর ভালোবাসে, আল্লাহর যে ভালোবাসে, ও রমজান কি আর ঈদ কি ও চিনবে না। আজান হলেই সে আল্লাহর কদমে দাঁড়ায় যাবে, কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহর যে ভালোবাসবে, কারণ ভাই আমরা থাকবো কিনা কোনো গ্যারান্টি নাই। এমন আপনার তো প্রথমেই বললাম, আপনি নিজেই চিন্তা করে দেখেন, নিজের বিবেককে বলেন। এমন একটা সময় ছিল, দাদার দাদা ছিল, ওই সময় কিন্তু আপনি দুনিয়ায় ছিলেন না, কথা বলেন ঠিক কিনা? আপনার পরিচয় ছিল না। আবার আসবে এমন একটা সময়, আপনার কোনো অস্তিত্ব থাকবে না, আপনার কোনো পরিচয় থাকবে না, কেউ আপনার চিনবে না।
আপনাদের আশেপাশে কবরস্থান আছে না? কথা কয় না। আপনাদের আশেপাশে কবরস্থান আছে, এখানে এমনও যুবক আছে, এমনও মুরব্বী বাবা আছে, অনেকের বাবা এই কবরে কিন্তু শুয়ে রয়েছে, আছে না নাই? অনেকের ভাই শুয়ে রয়েছে। এই যে এখানে যারা মুরব্বী আছেন, এমনও মুরব্বী আছে তার দাপটের সামনে তার সামনে যাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? যুবক আছে তার দাপটের সামনে যাওয়া যায় না। এমনও আপনারও বাবা ছিল দাপটশীল, কিন্তু সে আজকে কবরস্থানে। তার কবরে সারা দিন তার বিবি যায় না, তার কোনো খেতা মেতা কেউ যায় না, তার বন্ধু বান্ধব যায় না। এমন কি আমি নিজে দেখছি, এমন এক বন্ধু বলে মোবাইলের মধ্যে অমুক বন্ধুটার নাম্বার সেভ করা আছে, হে তো দুনিয়ায় নাই, ওর নাম্বার রেখে কি করব? ও নাই, ওর নাম্বার রেখে কি করব? তাহলে বোঝেন, সে মরতে দেরি, তার নাম্বারও রাখতে দেরি করে না। আর আল্লাহ বলে, তুই যদি ইমান নিয়ে কবরে আসো, আমার ভালোবাসা নিয়ে যদি কবরে আসো, দুনিয়ার সবাই ভুলতে পারে, আমি আল্লাহ ভুলতে পারি না। জোরে কোন সুবহান।